বন্ধুরা, আজ থার্টি ফার্স্ট নাইট, বছরের শেষ রাত। আর এই রাতটা শুধু উদযাপনের নয়, এটা আমাদের জীবনের নতুন অধ্যায় শুরু করার মুহূর্ত। সবাই একসঙ্গে জেগে থাকে, আনন্দ করে, উদযাপন করে, আর মনে মনে একটা জিনিস চিন্তা করে, আগামী বছর কেমন হবে। আজ আমি আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, কিভাবে এই থার্টি ফার্স্ট নাইটটা শুধুমাত্র আনন্দের নয়, বরং অনুপ্রেরণার রাত হয়ে উঠতে পারে। উদযাপন করো, কিন্তু সচেতন থেকো। থার্টি ফার্স্ট নাইট মানে পার্টি, আলো, গান আর বন্ধুদের সঙ্গে সময় কাটানো। কিন্তু এই আনন্দ যেন কারো কষ্টের কারণ না হয়। নিরাপত্তা এবং দায়িত্বশীলতার কথা মাথায় রাখো। স্মৃতির ঝুলি খুলে বসো। আজকের রাতটা শুধু আগামী বছরের জন্য নয়, বরং পেছনের বছরটার জন্য। কি হারালে, কি পেলে, আর কি শিখলে, এসব নিয়ে ভাবো। আমাদের জীবনের প্রতিটা অভিজ্ঞতা আমাদের শেখার সুযোগ দেয়। নিজের জন্য প্রতিজ্ঞা করো। নতুন বছরে কিছু বদলাতে চাও? থার্টি ফার্স্ট রাতেই সেই সিদ্ধান্ত নাও। ছোট ছোট অভ্যাস বদলানো দিয়ে শুরু করো, যেমন ভালো সময়ে ঘুমানো, প্রতিদিন ব্যায়াম করা বা নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া। প্রিয়জনের সঙ্গে সময় কাটাও। আজকের রাতটা পরিবারের সঙ্গে কাটাতে পারো। বাবা মা, ভাই বোন, বন্ধুবান্ধব সবার সঙ্গে কথা বলো। তাদের জানিয়ে দাও যে তুমি তাদের কতটা ভালোবাসো। নিজেকে বলো, আগামী বছর আমার হবে। থার্টি ফার্স্ট নাইট মানেই তোমার কাছে একটি সুযোগ। নিজের মনকে শক্ত করো এবং প্রতিজ্ঞা করো যে আগামী বছর তুমি তোমার স্বপ্ন পূরণ করবে। বন্ধুরা, এই রাতটা সবার জীবনে বিশেষ। তবে শুধুমাত্র পার্টি করাই এর মানে নয়। এটা এমন একটি রাত যখন তুমি নিজের কাছে একটি প্রতিজ্ঞা করতে পারো, আমি আগামীর জন্য প্রস্তুত। আমি যা চাইব তা অর্জন করব। তাহলে আসুন থার্টি ফার্স্ট নাইটকে উদযাপন করি। নিজের সেরা দিনগুলোকে সামনে নিয়ে আসি এবং একসঙ্গে বলি, স্বাগতম নতুন বছর। ধন্যবাদ, দেখা হবে নতুন বছরের প্রথম ভিডিওতে। শুভ থার্টি ফার্স্ট নাইট।